স্যার আপনার বিরিয়ানিটা।
আরে নিপু, what a surprise! বাইরে এসে কথা বলছি।
তারপর জন, কেমন আছো তুমি?
আরে আমার কথা ছাড়ো, আমি তো বেশ ভালোই আছি। তোমার কি অবস্থা?
আমি তো বেশ ভালোই আছি।
কিন্তু দেখে তো মনে হচ্ছে না তুমি ভালো আছো। এভাবে রাস্তায় রাস্তায় বিরিয়ানি বিক্রি করছো, শেষমেশ কিনা তোমার পরিণতি এই জায়গায়।
জন, উনি কে?
কে ও? তোমাকে বলেছিলাম না কলেজ লাইফে আমি একজনকে অনেক পছন্দ করতাম, অনেক ভালোবাসতাম, ও হচ্ছে সে। দেখো না, আমাকে পাত্তা না দিয়ে দিয়েছিল অন্য কাউকে, যার কারণে এখন রাস্তায় রাস্তায় বিরিয়ানি বিক্রি করছে। আর আমি, আমাকে দেখো, আমাকে তুমি রিজেক্ট করেছিলে। আমাকে তুমি কি বলেছিলে? আমাকে তোমার ভালোবাসার মতো লাগে না, তুমি ভালোবাসো তাকে। আজকে দেখো আমি কি সুন্দর লাক্সারিয়াস লাইফ লিড করছি, আর তুমি তুমি কিনা রাস্তায় রাস্তায় বিরিয়ানি বিক্রি করছো। আরে আজকে যদি তুমি আমাকে ভালোবাসতে, আমার জায়গায় থাকতে, তাহলে আফরিনের জায়গায় তুমি থাকতে, তুমি এই লাক্সারিয়াস লাইফটা লিড করতে পারতে। বাট তুমি তো পছন্দ করেছো সেই হবে কোনো দিনমজুর, রাইট? আর নয়তো হোটেলের মেচিয়ার, নয়তো চার পাঁচটা দোকান আছে তার বিরিয়ানির, যার কারণে এভাবে রাস্তায় রাস্তায় তোমাকে বিরিয়ানি বিক্রি করতে হচ্ছে। আসলে তোমাদের মতো মেয়েদের ভাগ্যে না এটাই থাকে, আর যেটা এখন তুমি ভোগ করছো।
আরে নিপু, তুমি এখন এখানে, আর এরা কে?
ওরা হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড।
আচ্ছা বাই the way, এই হচ্ছে তোমার হাজবেন্ড, বেশ মানিয়েছে তোমাদের। আচ্ছা তোমার বিরিয়ানির দাম জানি কত হয়েছে?
দেড়শো টাকা।
তাই না?
আমি এটার ভাঙটি দিচ্ছি।
আরে না না থাক, তারা দরকার হবে না। এক কাজ করো, ওটা তুমি টিপস হিসাবে রেখে দাও, ঠিক আছে? চলো।
কি ব্যাপার নিপু, ওরা মনে হয় তোমার সাথে খারাপ ব্যবহার করছে।
আসলে আমার ওই ফ্রেন্ড আমাকে অনেক পছন্দ করতো, আমি রিজেক্ট করেছি, ওই জিদটা আজকে ঝাড়লো আমার। আমি তো আসলে তোমাকে ভালোবাসি।
ও, ওরা মনে হয় অনেক অহংকারী। চলো।
Good, very good. শুনুন, আমি আপনাদের পেপারস দেখলাম, আপনাদের প্রজেক্টের জন্য যা যা প্রয়োজন এই পেপারসে সবই আছে। আর আমি চাইলে আপনাদেরকে প্রজেক্টের জন্য সই করে দিতে পারি, বাট আমি দিতে পারবো না। আমার উপরে ম্যাম আছে, উনি দেখবে, দেন সাইন করে দেবে।
ও তার মানে আপনার উপরেও ম্যাডাম আছে?
হ্যাঁ, আমার উপরেও বড় ম্যাম আছে, যিনি আমাদের এই কোম্পানির ওনার। উনি মিটিংয়ে ব্যস্ত আছে, মিটিং শেষ করে এসে আপনাদের সাথে কথা বলবে। ওই যে আমাদের ম্যাম চলে আসছে।
কি এই বিরিয়ানিওয়ালি হচ্ছে আপনাদের ম্যাম? মানে কি আপনি আমার সাথে মজা করছেন?
কি বলছেন? উনি তো আমার ম্যাম, আর উনি আমাদের এই কোম্পানির ওনার। ম্যাম আসুন, বসুন।
হ্যাঁ, এই কোম্পানির মালিক আমি।
ম্যাম, সেদিনের ঘটনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ও আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, ওর পক্ষ থেকে আমি আপনাকে সরি বলছি। প্লিজ ম্যাম, অন্তত আপনি আমাদের ফাইলটা দেখুন। আমি নিশ্চিত আপনি যদি ফাইলটা দেখেন তাহলে কোনোভাবেই আপনি প্রজেক্টটা ক্যান্সেল করতে পারবেন না।
আচ্ছা, আমি আপনার সাথে পরে কথা বলছি। আর তুমি তুমি কি বললে? আমি বিরিয়ানি বিক্রি করি। হ্যাঁ, আমি বিরিয়ানি বিক্রি করি। ওই হোটেলটাও আমার, আর এই কোম্পানিটাও আমার। তুমি তো আমাকে অনেক অপমান করলে, অপমান করে সেই আমার কাছেই আসতে হলো। আর তুমি তো সেই আগের মতোই আছো। শোনো, তোমাকে কেন রিজেক্ট করেছিলাম জানো? কারণ তোমার না অনেক অহংকার। তোমার বাবার প্রচুর টাকা, সেই অহংকারে তো তোমার পা মাটিতেই পড়তো না, তুমি মানুষকে মানুষই মনে করতে না। এর জন্যই আমি তোমাকে রিজেক্ট করেছি, কারণ এই ধরনের লোকের সাথে আমি সারা জীবন কাটাতে পারবো না। আমি যাকে ভালোবাসি সে অনেক গরিব ছিল। হ্যাঁ, সে আমাকে খুব ভালোবাসে। সে অনেক পরিশ্রম করে আজকে এই কোম্পানির মালিক হয়েছে, আর আমাকেও এই কোম্পানির মালিক বানিয়েছে। বুঝতে পেরেছো? এটাকেই বলে ভালোবাসা। আর আমি জানি তুমি কখনোই পরিবর্তন হবে না, তোমার স্বভাবটা না সেই আগের মতোই আছে। বুঝতে পেরেছো?
Madam, madam I am really sorry madam, please এই প্রজেক্টটা আপনি ক্যান্সেল করবেন। অন্তত আপনি ফাইলটা দেখুন, আপনি ফাইলটা দেখে তারপর আপনি ডিসাইড করবেন। Please ma'am.
It's okay, আপনি তো কিছুই জানেন না, আপনার সাথে আমার কোনো কিছু নেই। আচ্ছা, আমি ফাইলটা দেখছি। সরি, আমি আপনাদেরকে এই প্রজেক্টটা দিতে পারছি না।
দেখো, তোমার সাথে আমার ব্যক্তিগত ঝামেলা হয়েছে, এটাকে কাজের মধ্যে টেনো না। আর তাছাড়া আমি মানছি যে আমি তোমাকে অনেক অপমান করেছি, অনেক অপদস্থ করছি, তার মানে এই নয় যে তুমি আমার কাজের সাথে আমার পার্সোনাল ইস্যু টেনে আনবে। দেখো, আমি যেটা অন্যায় করেছি তার জন্য I am really sorry, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তারপর প্লিজ এই প্রজেক্টটাকে রিজেক্ট করো না। দেখো, এটা হচ্ছে আমার একটা ড্রিম প্রজেক্ট, এটা যদি কোনোভাবে রিজেক্ট হয়ে যায় তাহলে আমার সমস্ত স্বপ্ন শেষ হয়ে যাবে। Please please
দেখুন, আপনারা ভাববেন না আপনাদের ব্যবহারের জন্যে আমি এই প্রজেক্টটা ক্যান্সেল করছি। এই প্রজেক্টের পেপারগুলোতে এখনও সব কিছু ইনকমপ্লিট। তাছাড়া এই জমিটা, এই জমিটা হচ্ছে কৃষকদের, আপনারা তো এটা বেআইনিভাবে দখল করছেন। আমি কখনো অবৈধভাবে কোনো কাজ করিনি, অসৎভাবে টাকা ইনকাম করি না, আর এই বেআইনি কাজ আমার পক্ষে সম্ভব না করা। তাছাড়া ওই জমিটা হচ্ছে কৃষকদের, ওইটা আপনারা বেআইনিভাবে দখল করতে পারেন না। আমি এই পর্যন্ত সৎভাবে কাজ করে আসছি। আজকে যা কিছু দেখছেন এগুলো আমার খুব পরিশ্রমের। সরি, আমি এই বেআইনি কাজটা করতে পারছি না।
নিপুণ, নিপুণ প্লিজ, আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও প্লিজ।
দেখুন, আপনি আগে ভদ্র ভাষায় কথা বলতে শিখুন। নিপুণ না, আমাকে ম্যাম বলুন। দেখুন, আপনারা এখন আসতে পারেন।